সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় ঢাকা শহরে সাইবার ক্যাফে স্কুলের মেয়েদের সাথে সেক্স গোপন ক্যামেরায় ধারণকৃত। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। সাইবার ক্যাফে সেক্স এখন একটি অতীব সহজ বিষয়, কারণ ঘন্টার জন্য তিরিশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছে একটি ছোট কক্ষ, যেখানে অবাধে যৌনমিলন করা সম্ভব। তাই সাইবার ক্যাফের মালিকদেরকে বলছি, সবগুলো সাইবার ক্যাফের উপর থেকে একটি করে গোপন ক্যামেরা আপনারা লাগিয়ে ফেলুন, যাতে করে ভবিষ্যতে এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী যারা এই গোপন ক্যামেরাগুলো লাগাচ্ছেন কিন্তু কাস্টমারদেরকে বলছে না, তাদের কাছে চলে যাচ্ছে আমাদের বিভিন্ন ভাই বোনদের গোপন ভিডিও। আর এই ভিডিও একসময় পৌঁছে যাচ্ছে আমাদের গার্জিয়ানদের কাছে। যখন আর উপায় পাচ্ছে না, তখন তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। তাই সাইবার ক্যাফ মালিকদেরকে বলছি, আপনারা যদি কোনো জায়গায় কোনো গোপন ক্যামেরা লাগিয়ে থাকেন, তাহলে অবশ্যই কাস্টমার ঢোকার আগে বলে দেন যে আপনাদের এই সাইবার ক্যাফে একটি গোপন ক্যামেরা ধার্য করা হয়েছে। আর আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও ভিডিও চ্যানেল আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুকুমার করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, হেলথ টিপস, সেক্স টিপস, নিত্য নতুন ভিডিও টিপস আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্ক থেকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।